দাস প্রশ্ন করেছেন, আমার ছেলের বয়স ২০ মাস, তার উপরের ৩টি দাঁত ক্ষয় হয়ে গেছে, এখন কি করব? আর সে একটু খেলা করলে নাকে এক ধরনের শব্দ করে, এটা কি কোনো সমস্যা?
তাহলে আমি বলবো যে দাঁত যেহেতু ক্ষয়ে গেছে আপনি এটা ওরিড হবেন না, কারণ অ্যাকচুয়ালি এক দাঁতগুলো পড়েই যাবে। তো আপনি ডেন্টিস্টের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমি বলবো আসলে কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, এগুলো ঠিক হয়ে যাবে।
তার দাঁত তো উঠেই যাবে কিছুদিন পরে।
কেন সব দাঁতটা আবার উঠবে। তো আমি বলবো এটা নিয়ে আপনি মিনিমাম পেইনও নিয়েন না মনের ভিতরে। আর একটু যে শব্দ বলছেন, অনেক একটু নেজাল অবস্ট্রাকশন থাকে, আপনি কিছুদিন রাইনেক্স ড্রপটা ট্রাই করে দেখতে পারেন, RYNEX Rynex drop, এক ফোঁটা করে 8 ঘন্টা পর পর দুই নাকে ছিদ্রে দেন। আর রাতে বেলা যখন শোয়াবেন মাথাটা একটু উঁচু করে শোয়াবেন, তাহলে মাথা উঁচু করে শোয়ানো আর রাইনেক্স ড্রপ দিন। এরপর দেখেন কি অবস্থা। যদি এরপর না হয় আমি মনে করছি আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। তবে আমি মনে করছি না আপনার মেজর কোনো সমস্যা আছে বলে আপনার হিস্ট্রি শুনে আমার মনে হচ্ছে না। ধন্যবাদ।